Good morning everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা একেবারে ছাদের এই মিষ্টি রোদটা মুখে লাগিয়েই ব্লগটা শুরু করলাম। আসলে গতকালকে একটানা বৃষ্টি হয়েছে তো সেরকম ঠান্ডাও পড়েছে। আজকে সকালে এরকম আর কি মিষ্টি মিষ্টি রোদটা পাওয়াতে না বেশ ভাল লাগছে। এমনকি গাছপালাগুলোও কিন্তু একদম সুন্দর হয়ে গেছে। তো আমি তার আগের দিনই জল দিয়েছি, তবুও যেহেতু আর কি একটা বৃষ্টির জল বুঝতেই পারছো, একটা ন্যাচারাল ওয়াটার, তো সেটা তো পাওয়া মানে গাছের একদম গ্রোথ খুব ভালো হয়। আর এছাড়াও আমরা তো খোল পচা আর কি মানে খোল ভিজিয়েছি জলের মধ্যে, যে খোল পচা দেবো, হ্যাঁ, তো গাছগুলো আরও ভালো গ্রোথ হবে। আর এদিকে মানে সকালবেলা ছাদে আসলাম, দাঁত টাত মাজলাম, ফ্রেশ হলাম, তাই ভাবলাম যে চলো ছাদ থেকে আজকে ব্লগটা শুরু করি। দাদাভাই সকালবেলা চলে গেছে, ওর একটা ভাড়া ছিল, তো ও ভাড়ায় বেরিয়ে গেল। তারপর আমি তালা মেরে আবারও শুয়ে পড়েছিলাম, তো ওই জন্যই একটু আর কি দেরিও হয়ে গেছে ঘুম থেকে উঠতে। কোনো ব্যাপার না, দুই ভাই বোন আছি, খাওয়া দাওয়া করবো, রান্না বান্না এই কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, ব্যাস এই তো। আমাদের এই গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে, এমনিও তো জল দিয়েছিলাম, আবার বৃষ্টির জল পাওয়াতে। আর সকালবেলা এসে দেখছি এই গাছের ফুলগুলো সব ফুটে যাচ্ছে আস্তে আস্তে। কি দারুণ হয়েছে চন্দ্রমল্লিকার এই কালারটা, এমনকি এটাও বেশ ভালো লাগছে। তবে এর থেকে যেন একেই বেশি সুন্দর, একদম ফুটছে বেশ সুন্দর। গাঁদা ফুল গাছে এই একটা ফুল ফুটেছে, কি সুন্দর একদম। এটা নতুন সবে লাগানো হয়েছিল তো এই গাছটাতে, কি দারুণ ফুলটা ফুটেছে। আরও অনেকগুলো কড়ি আছে সাইড দিয়ে। আর তাছাড়া যে চন্দ্রমল্লিকা এটা দেখিয়েছিলাম না গত বছরের, তো এইগুলো দেখো কি দারুণ হয়েছে না ফুলগুলো, একদম পুরোটা ফুটে গেছে, তো দেখতে দারুণ লাগছে। আর এদিকে দেখো দোপাটি ফুলগুলো গাছে কত সুন্দর হয়ে আছে। আসলে শীতকাল মানেই হচ্ছে ফুলের বাগান, ঠিক আছে? ফুল গাছ যত বাড়িতে লাগাবে তত যেন তোমার একদম ছাদ বাগান বা মানে উঠোনে যদি লাগাও তাহলে উঠোনটা একদম সুন্দর পুরো একদম মনোরম হয়ে থাকবে। আর যেটা দেখে একদম মানে মনের দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, যদি মাথার মধ্যে কোনো চিন্তা ভাবনাও থাকে তো সেটাও বেরিয়ে যাবে এই সুন্দর সুন্দর ফুল দেখে। আর কার ভালো লাগবে না বলো এরকম সকালবেলা ঘুম থেকে উঠে ফুল দেখতে। তো যাই হোক, চলো এবার নিচের দিকে যাই, একটু চাটা খাবো, ঠিক আছে? চলো। তাই যে একটু কফি বানিয়ে নিলাম এখানে। আর ঘরে এখনো কম্বল তোলা হয়নি, ওই ছোট্টা ঘুমাচ্ছে, আর এখানে সুন্দরী বসে আছে। সুন্দরী বসে আছে, সুন্দরীর বর এসছে। ওই যে জামাই, ভালো তো? ও জামাই, হ্যাঁ। তাই যে এখন দাদাভাই বাড়ি আসলো। গাছে উচ্ছে হয়ে আছে, তোলা হচ্ছে না, তো আজকে মনে পড়লো, বুঝেছো? আরে এই যে, হ্যাঁ উচ্ছে আলু ভাজা করি বুঝলি, এই খাই আমরা দুইজন, আজকে আর অন্য কিছু খাবো না। এই যে, এই দাঁড়া, অনেকগুলো উচ্ছে হয়েছে গাছে, এই দেখো আরেকটাও আছে দেখবা, এই দেখো।
এই দেখো তিনটে উচ্ছে পেয়েছি সুন্দর সুন্দর, আর আছে এগুলো সব ছোট ছোট। এই যে হচ্ছে। দাদা ভাই ভাড়াই গেছিল, তো বললাম যে যা দোকান থেকে এইগুলো এগুলো নিয়ে আয়, মুসুরির ডাল নেই ঘরে, তো ওই জন্য ওকে পাঠালাম। এখন গাছের উচ্ছে একদম কচি কচি উচ্ছে, ও সেই টেস্ট হবে। হ্যাঁ দারুণ লাগবে কিন্তু খেতে। আজকে একদম সিম্পল রান্না, আলু উচ্ছে ভাজা, এদিকে ডাল আর তার সাথে ডিমের অমলেট। তাই যে একদিকে ভাত ফুটছে, দাদাভাই বললো ডাল সিদ্ধ খাবে, তো ওই জন্যই বললো এক সোমবারে বসা, তো দিয়ে দিলাম এখন। তাই যে রান্না বান্না তো সেরকম আজকে কিছু ঝামেলা ছিল না, তাড়াতাড়ি হয়ে গেছে। তো উপরের ঘরে আসলাম, ঘর দুয়ার ঝাড় দিলাম। এবার আর কি একদম পুরো ঝাড় দিয়ে নিচে যাব, নিচে ঝাড় টাড় দিয়ে তারপরে তাই একবারে মাথা ঘষে টষে স্নান করে নেব, তারপরে তাই পুজো করে খাওয়া দাওয়া করবো, যেটা আমাদের কাজ থাকে, ডেলি কাজ। এই দেখো সব জামা কাপড় এখানে মেলা আছে, আর এখানে এই যে আমি এসছি, ও এসছে বেটা লাফাতে লাফাতে। একটু ছাদটা ঝাড় দিতে হবে, ময়লা, এই যে দেখো পাতলাটা পড়ে একদম নোংরা হয়ে আছে চারিদিকে। ওই দেখো ওই দিকটা পুরোটা পুরোটা ঝাড় দিতে হবে। চল নিচে চল পান্ডে, তাড়াতাড়ি নিচে চলে আসো। তা আমার স্নান কমপ্লিট, এই তো এবার আর কি গাছ থেকে ফুল নেব, পুজো করব, ব্যাস হয়ে যাবে। ঠিক আছে, গাছে আজকে বেশ অনেক ফুল ফুটেছে। চন্দ্রমল্লিকাগুলো তো পুরো একদম ফুটে গেছে, তো কি করব, যেগুলো একদম পুরো ফুটে গেছে সেগুলো নিয়ে নিই, রেখে লাভ নেই। এই দেখো গাছের এতগুলো ফুল হয়েছে, এতেই হয়ে যাবে আজকের পুজো। এরা যে কি পেয়েছে ওই দেখো, এসছি পুজো করতে, ওই চলে এসছে ও আর ওর মা, ঠিক আছে দেখো এসে বসে আছে। আমার পুজো দেওয়া কিন্তু কমপ্লিট, আর গাছের থেকে যা ফুল তুলেছি সব ঠাকুরেরই কিন্তু হয়েছে। তাই যে পুজো দিয়ে জামা কাপড় সব নিয়ে এখন যাচ্ছি নিচে। এগুলো নিচে, যেহেতু আমার জামা কাপড় আমি নিচেই থাকি, তো জামা কাপড়ও নিচেই থাকে, তো ওই জন্যই ঘর অন্ধকার অন্ধকার। থাক, খেয়ে দিয়ে এসে গুছাবো, রেখে দিলাম বিছানার উপরে। আমি এদিকে পুজো করতে করতে দাদাভাই চলে আসলো স্নান করে। এখন এই যে দুটো একসাথে দিয়েছিস, ও ওই জন্য ডিমের অমলেট বানাচ্ছে। এই যে আলু উচ্ছে ভাজা। আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি আমি আর আমার এক বান্ধবী দুজনে মিলে আজকে বই মেলায়, আজকে আর কি লাস্ট, ঠিক আছে। দাদাভাইকে বললাম যে আমাদেরকে একটু দিয়াই, তো ও আর কি নিয়ে যাবে, তো ওই জন্যই ভাড়ার থেকে এসে ও এখানে বসে আছে। এতগুলো জামা খুললাম পরলাম খুললাম পরলাম, তারপরে তাই এই জামাটা পছন্দ হলো, তাই এটা পরে পরে আর কি করেছি। বাড়ি এসে এগুলো গুছাতে হবে। এই যে জামা কাপড়গুলো সব দেখছো, এগুলো ওই এনে রেখে দিয়েছি, ভাজার করিনি। তো যাই হোক চলো একটু ঘুরে আসি, ঠিক আছে। লিপস্টিক পরবো, একটু লিপ বাম দিয়েছি, তো ওই জন্য দেখতে পাচ্ছি ফ্যাকাশ ফ্যাকাশে লিপস্টিক পরছি, দাঁড়াও।
তাই তো চলে আসলাম চৌরঙ্গি। খেয়াল ছিল না বাড়ি থেকে বেরোনোর সময় তোমাদের সাথে কথা বলতে। আমরা রাস্তা ওপার হব। আমি দাদাভাই টোটো থেকে নেমে গেলাম, এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে। আজকে মনে হচ্ছে মেলায় ভালো ভিড় হবে, বিশাল বিশাল। বাহ, টিকিট পেয়ে গেছি, চলো। তাই এই যে দুটো টিকিট কেটে নিলাম, চলো যাই। এখন এখানে টিকিট দিতে হবে।
নৃত্য এবং তারপর মিউজিক পারফরমেন্স।
আজকে তো বেশ ভালোই ফাঁকা ফাঁকা এই জায়গাটায়।
আজকে শেষ দিনে 22শে ডিসেম্বর একটা গ্রামীণ সংস্কৃত বইমেলার শেষ ও অন্তিম লগ্নে আমরা আমাদের সঙ্গে, আপনাদের সঙ্গে, আপনাদের আমাদের সঙ্গে।
সেদিন কি ভিড় ছিল ওই জায়গাটায়, আজকে একদম পুরো ফাঁকা। আমি ভাবলাম যে ভিড় হবে লাস্টের দিন, কিন্তু না মনে হচ্ছে।
Thank you যারা এতক্ষণ।
কাপ দেখছি এখানে, কাপ কিন্তু 25 টাকা করে এই কাপগুলো। কোনগুলো বলো তো? এইগুলো। এই ট্রে গুলো কত আছে এই ছোট ছোট? দেখি একটু। 60 টাকা করে বলছে। এখানে এই যে এই ক্লিপগুলো দেখলাম, তো এই ক্লিপগুলো দুটো নিলাম, 30 টাকা করে বলছে। এখানে কানেরগুলো খুব সুন্দর সুন্দর, দেখো। দাও এই দুটো দাও। এখানে দই বড়া বিক্রি হচ্ছে, এর আগের দিন আমি দেখে গেছি, তো খাওয়া হয়নি, ওই জন্য দু প্লেট অর্ডার দিলাম আজকে। তাই যে নিয়ে নিয়েছি দই বড়া, ঠিক আছে খাই এখন। এই কেক কর্নারটা তো দেখিনি আমরা এর আগের দিন এসে, আজকে দেখলাম। বা দেখি কিছু খাওয়া যায় কি দেখি।
একদম টাটকা, বাড়ি গিয়ে বুঝতে পারবো।
কেক নিলাম এখান থেকে, ঠিক আছে। কেকটা খেলাম, বেশ ভালো, মানে ঘরোয়া কেক, একদম হোমমেড তো, মানে সেরকম আর কি উগ্র মিষ্টিটা না, বেশ ভালো, ফ্রেশ একদম। এখানে মানে গান হবে আজকে, ঠিক আছে, এই তো শুরু হবে, আগে সব সেট করছে। ফাঁকা আজকে পুরো ফাঁকা দেখো। বা এখানে জিনিসগুলো ভালো তো বেশ, সাবান টাবান রাখার কেসগুলো ভালো আছে। দেখো একটা জিনিস কিনলাম, হেভি আওয়াজ হবে, ঠিক আছে, সারা বাড়ি মেলা ঘোরাতে ঘোরাতে যাবো। এই একটা কানের দোকান যাচ্ছি, দেখি কত বলে। মেলার মধ্যে কারেন্ট চলে গেছে, কি অবস্থা। এই এসছে মনে হয়, না কই গেল কারেন্ট, কই গেল? চলো একটা আইসক্রিমের দোকানের দিকে যাই দেখি, ঠিক আছে। কই গেল সে আইসক্রিম ওয়ালা? আগের দিন তো এই জায়গাটা আর কি তোমাদেরকে দেখাইনি। দেখো কি সুন্দর বাচ্চাদের এই গাড়ি আছে, খাজা বাবা আছে, খাজা বাবা হয়ে গেল, ঠিক আছে। এটাও শেষ? ও না, মানুষ নিচ্ছে না, হয়ে গেছে, রাইট হয়ে গেছে। বাবা এবার একটু লোকজন দেখা যাচ্ছে। আর এখানে এই যে অনুষ্ঠান শুরু হয়েছে।
এখানে একটু আইসক্রিমের দোকানে আসলাম, দেখলাম খুব সুন্দর সুন্দর কুলফি পাওয়া যাচ্ছে। আইসক্রিম নিলাম, বাবারে ধোয়া উঠছে কি। বেরিয়ে পড়েছি এখন, দাদা ভাই সামনে দাঁড়িয়ে আছে, তো টোটো নিয়েও দাঁড়িয়ে আছে। চলো এগোই আমরা। দই বড়া বিক্রি হচ্ছিল, তা তুই তো খেলি না। হ্যাঁ, তা আজকে খেলাম, হেভি ছিল। হ্যাঁ, তারপরে খেয়েছি ইয়ে কেক। হ্যাঁ, একটা হোমমেড কেক। তো চলে আসলাম ওখান থেকে সোজা হাসনাবাদে, মানে টাকিতে মেলা হচ্ছে, আর ওখান থেকে হাসনাবাদে এই মিও আমরের সামনে এসে দাঁড়ালাম। তো না, এখানে কিছু খাচ্ছি না, দাদা ভাই গেছে হচ্ছে দুধ আনতে। তো ওই দোকানটায়, ওই যে আইসক্রিমের দোকানটা দেখতে পাচ্ছ ওইখানে। তো আসুক, তারপরে তাই বাড়ি যাবো। টাকিতে খুঁজছিলাম পাইনি, ওই জন্যই হাসনাবাদ আসলাম।
তা বাড়ি চলে এসেছি মেলা ঘুরে, আর বাড়ি এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম। ওহ, আজকে মেলাটা দারুণ ঘুরেছি। মানে আমরা যখন গেছি তখন একদম ফাঁকা ছিল, আর তারপরে আস্তে আস্তে কি ভিড়, বাপরে বাপ, সে বলার মতন না। তারপরে আর কি লাস্ট মেলাতে আমি ভেবেছিলাম যে যাই হোক ভিড় হবে, কিন্তু সেরকমভাবে ভিড় হয়নি প্রথমে। শীতকালে এই হচ্ছে মানে প্রবলেম, সবসময় ঠোঁটে লিপ বাম দিয়ে রাখতেই হয়, নাহলে একদম ঠোঁট পুরো কেমন রুক্ষ শুষ্ক হয়ে যায়, কেমনটা লাগে আমার তো কেমন বেকার বেকার মনে হয়। তা যাই হোক, আজকে কিন্তু আমরা খুব ভালোভাবে ঘুরেছি, খুব আনন্দ করেছি, আর অনেক কিছু খাবার খেয়েছি, ঠিক আছে। আমার পেট তো পুরো ফুল, আমি আর কিছু খেতেই পারবো না। দাদা ভাইয়ের জন্য আসার সময় এক প্লেট বিরিয়ানি এনেছি, ব্যাস ও ওটা খেয়ে নেবে, হয়ে যাবে, ঠিক আছে। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই, আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আজকের মতো tata, bye, good night and sweet dream, tata.